Welcome to M H S Bangla. আজকে আমরা গণিত বইয়ের আমাদের পশ্চিমবঙ্গ যে সিলেবাস আছে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের, সেই সিলেবাস অনুযায়ী আমরা একটু অঙ্কগুলো করার চেষ্টা করছি। প্রথমে আমাদের যেটা আছে দেখো, কষে দেখি এক দশমিক এক। তো প্রথমে আমরা একটু বহুপদী সংখ্যামালাটা শিখে নিই, তারপরে আমরা পড়ব কোনগুলিকে বহুপদী সংখ্যামালা বলে। আমরা ক্লাস নাইনে পড়েছি বহুপদী সংখ্যামালা, অর্থাৎ বহুপদী সংখ্যামালা যদি এরকম হয় x square plus x plus three, এবার এটাকে আমরা বহুপদী সংখ্যামালা বলবো কি না? কাকে বহুপদী সংখ্যামালা বলে? বহুপদী সংখ্যামালা হচ্ছে চলরাশি থাকবে, চলরাশি এবং সেই চলরাশির যে ঘাত, চলরাশির ঘাত, এই ঘাতটি হবে অখণ্ড সংখ্যা, অখণ্ড সংখ্যা। এটা যদি হয়, অর্থাৎ চলরাশি থাকবে এবং সেই চলরাশির ঘাতটি হবে অখণ্ড সংখ্যা। এখন প্রশ্ন হচ্ছে অখণ্ড সংখ্যা কোনগুলি? অখণ্ড সংখ্যা শূন্য থেকে শুরু, শূন্য, এক, দুই, তিন, চার, এরকম করে এগুলো হচ্ছে সবই অখণ্ড সংখ্যা। এই সংখ্যাগুলি যদি থাকে তাহলে তাদেরকে আমরা বলছি অখণ্ড সংখ্যা। সব থেকে ছোট অখণ্ড সংখ্যা শূন্য, সব থেকে বড় তো পাওয়া যাবে না, তোমরা বুঝতে পারছো। তাহলে এক্ষেত্রে কি হবে দেখো, একটি চলরাশি, হ্যাঁ এখানে একটি চলরাশি আছে এক্স, এবং সেই চলরাশির যে ঘাত, সেই ঘাতগুলি আমরা নির্ণয় করি। দেখো এই ক্ষেত্রে চলরাশির ঘাত কত বলতো? দুই, এই যে মাথার উপরে দুই, এটুকে ঘাত বলে। এখানে এক্স এর ঘাত এক, তাহলে এখানে চলরাশির ঘাত এক। আবার এখানে যদি আমি বলি চলরাশি নেই, আছে কিন্তু এখানে আছে চলরাশি এক্স যদি ধরি তার মাথার উপরে জিরো, তাহলে এখানে যে চলরাশি আছে সেই চলরাশির ঘাত কত বলতো? শূন্য। বোঝা গেল কেন x to the power zero ধরলাম? তার কারণ হচ্ছে x to the power zero মানে হচ্ছে এক, তাহলে তিনের সঙ্গে যদি এক গুণ করা হয় তিন এককে তিনেই থাকবে, এই কারণে আমরা এখানে x to the power zero লিখলাম। তাহলে এখানে যে চলরাশিটি আছে এক্স, সেই চলরাশির এই এখানে ঘাত দুই, এখানে ঘাত এক, এখানে ঘাত শূন্য। এবার তোমরা এই তিনটাকে একটু পরীক্ষা করে দেখতে পারো। দেখো এই তিনটে যে সংখ্যা এখানে লিখলাম ঘাত, এই তিনটে সংখ্যা অখণ্ড সংখ্যা বটে কি নয়? দেখো তোমরা পরিষ্কার বুঝতে পারছো, শূন্য এক দুই, শূন্য এক দুই, এগুলো তো সবই অখণ্ড সংখ্যা। তাহলে এই প্রত্যেকটাই অখণ্ড সংখ্যা। তাহলে চলরাশির ঘাতের প্রতিটি সংখ্যা যদি অখণ্ড সংখ্যা হয় তাহলে আমরা সেই রাশিমালাগুলিকে বলি বহুপদী সংখ্যামালা। বোঝা গেল? তাহলে বহুপদী সংখ্যামালা হলো চলরাশি থাকবে, চলরাশির ঘাত হবে অখণ্ড সংখ্যা, শূন্য এক দুই তিন চার করে, এবং সব ঘাতগুলি অখণ্ড। কোনো একটি ঘাত যদি অখণ্ড না হয় তাহলে কিন্তু সেই রাশিমালাটি বহুপদী সংখ্যামালা হবে না। বোঝা গেল? তাহলে এবার আমরা দেখব কোনগুলি বহুপদী সংখ্যামালা। এখন দেখো আমাদের যে আছে কষে দেখি এক দশমিক এক, তাতে লেখা আছে যে নিচের বহুপদী সংখ্যামালাগুলির মধ্যে কোনগুলি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, অর্থাৎ কোনগুলির ঘাত হবে দুই। এবার ঘাত দুই মানে কি? যেমন আমি যদি এখানে যেটা লিখেছিলাম x square plus x plus তিন আমি যদি লিখি, তাহলে এখানে ঘাত কত দুই, এখানে ঘাত কত এক, আর এখানে আছে x to the power zero, ঘাত কত জিরো। তাহলে সবগুলি অখণ্ড সংখ্যা, সুতরাং এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, বহুপদী সংখ্যামালা। এবার দ্বিঘাত কেন? আমি এর আগেও বলেছি, যদি চলরাশির যেটি হবে সর্বোচ্চ ঘাত সব থেকে বেশি, সেই সর্বোচ্চ ঘাত অনুযায়ী এটার নাম হবে। এখানে চলরাশির সর্বোচ্চ ঘাত দুই, তাহলে এটি হবে দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। এটা দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। এবার যদি কোনো জায়গায় থাকে মনে করো এক্স মাইনাস তিন বা চার কিছু একটা, তাহলে দেখো এই জায়গাতে এক্স এর ঘাত কত বলতো? এক, তিন, এখানে আছে x to the power zero, তাহলে দেখো এখানে ঘাত এক, এখানে ঘাত জিরো, এক এবং জিরো দুটি এই অখণ্ড সংখ্যা, সুতরাং এটা একটা বহুপদী, এটা অবশ্যই বহুপদী সংখ্যামালা। কিন্তু আমাকে দেখতে হবে এটা দ্বিঘাত বটে কি নয়। দেখো এখানে সর্বোচ্চ ঘাত কত বলতো? এক, এর ঘাত জিরো, তাহলে সর্বোচ্চ ঘাত এক। এক যদি সর্বোচ্চ ঘাত হয় তাহলে এর কি নাম হবে? এক ঘাত বহুপদী সংখ্যামালা। তাহলে এটা কিন্তু এক ঘাত, আর এটা ক ঘাত বলতো? দ্বিঘাত এবং বহুপদী। তাহলে চিনতে গেলে প্রথমে দেখতে হবে বহুপদী সংখ্যামালা বটে কি নয়, তারপরে দেখতে হবে তার সর্বোচ্চ ঘাতটি কত। বোঝা গেল? বেশ, এবার অঙ্কগুলো একটু করা যাক, দেখি আমাদের এখানে কোন কোন অঙ্কগুলি আছে। প্রথমেই যে অঙ্কটি আছে সেটা হচ্ছে x square minus seven x plus দুই। আমি এখানে লিখলাম x square minus seven x plus দুই। এটা প্রথম অঙ্ক, এক নাম্বার অঙ্ক, এক নাম্বার অঙ্ক। এবার এই ক্ষেত্রে দেখতে হবে এটা দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বটে কি নয়। দেখো এখানে এক্স এর ঘাত কত? দুই, এখানে এক্স এর ঘাত কত? এক, এখানে x to the পাওয়ার যদি জিরো হয়, x to the power zero যদি লেখা হয় তাহলে ঘাত কত? জিরো। তাহলে প্রথমে দেখতে হবে এই ঘাতগুলি অখণ্ড কিনা। শূন্য, এক, দুই এগুলো তো সবই অখণ্ড সংখ্যা, সুতরাং যেহেতু অখণ্ড তাই এটাকে অবশ্যই আমরা কি বলতে পারি? বহুপদী বলতে পারি।
তাহলে আগে আমরা দেখব বহুপদী, এবার দেখব দ্বিঘাত, দ্বিঘাত বটে কিনা। দেখো এখানে ঘাত জিরো, এখানে এক এবং এখানে দুই। তাহলে সর্বোচ্চ ঘাত কোনটি? সর্বোচ্চ ঘাত দুই, এটা সর্বোচ্চ ঘাত, তাই এটি একটি দ্বিঘাত। তাহলে এই রাশিমালাটি দ্বিঘাত বহুপদী রাশিমালা বা সংখ্যামালা। বোঝা গেল? এটা গেল এক নাম্বার। এবার আসছি আমি দু নাম্বার। দু নাম্বারে কি আছে? দু নাম্বার আছে seven x square minus x into x plus দুই, seven x five, seven x five minus x into x plus দুই। এবার এটা দেখা যাক এটা কি হবে। দেখো এটা হবে সেভেন এক্স ফাইভ, এটা একটু গুণ করে নিই, এক্স এক্স এ এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস, দুই এর সঙ্গে এক্স গুণ হলে টু এক্স। এবার এদের ঘাতগুলো একটু দেখা যাক। দেখো এই ক্ষেত্রে এক্স এর ঘাত হচ্ছে পাঁচ, এই ক্ষেত্রে এক্স এর ঘাত হচ্ছে দুই, এই ক্ষেত্রে এক্স এর ঘাত কত বলো তো? এক। এবার আগে বলো পাঁচ দুই এক, এক দুই পাঁচ, এই সবই হচ্ছে অখণ্ড সংখ্যা। সুতরাং অখণ্ড হওয়ার জন্য এটা কি হলো বলো তো? বহুপদী হলো। এবার দেখতে হবে এটা তো বহুপদী, এটা দ্বিঘাত কিনা। দেখো এক্ষেত্রে সর্বোচ্চ ঘাত কত? পাঁচ, তাহলে কি এটা দ্বিঘাত? না, এটা হচ্ছে পঞ্চঘাত। তাহলে এটা দ্বিঘাত বহুপদী নয়। বোঝা গেল? এটা গেল দু নম্বর অঙ্ক। এরপরে আমরা যাব তিন নাম্বার। তিন নাম্বার অঙ্কটাতে দেখি তিন নম্বরে কি আছে। তৃতীয় অঙ্ক আছে two x into x plus five plus one. তাহলে তিন নাম্বার অঙ্ক হচ্ছে two x into x plus five, two x into x plus five plus one, two x into x plus five plus one, এটা হচ্ছে তিন নাম্বার অঙ্ক। তাহলে এটা দেখতে হবে কি হবে। দেখো এটা হচ্ছে টু এক্স স্কোয়ার গুণ করলাম, টু এক্স এর সঙ্গে পাঁচ গুণ হলে পাঁচ দুগুণে দশ এক্স প্লাস ওয়ান। ওকে, এবার দেখো এটা দ্বিঘাত হবে কিনা। তাহলে দ্বিঘাত হওয়ার জন্য প্রথমে দেখবো বহুপদী। তাহলে এখানে এক্স এর ঘাত কত? দুই, এখানে এক্স এর ঘাত কত? এক, এখানে x to the power zero, ঘাত হচ্ছে জিরো। বোঝা গেল? তাহলে বলো দুই এক শূন্য, দুই এক শূন্য, সবই অখণ্ড সংখ্যা। তাহলে অখণ্ড সংখ্যা হওয়ার জন্য এটা প্রথমে হয়ে গেল যে এটা একটা বহুপদী। এবার দেখতে হবে এটা দ্বিঘাত না দ্বিঘাত নয়? দেখো এই ক্ষেত্রে সর্বোচ্চ ঘাত কত? তাই এই ক্ষেত্রে সর্বোচ্চ ঘাত হচ্ছে দুই, আর সর্বোচ্চ ঘাত যদি দুই হয় তাহলে এটা কি হবে? দ্বিঘাত বহুপদী সংখ্যামালা হবে। বোঝা গেল? এটা গেল তিন নাম্বার। এবার চতুর্থ নাম্বারে আমি যাই, এটা চার নাম্বার। চার নাম্বারে আছে two x minus one, two x minus one. এবার দেখো এটা কি হয়। প্রথম কথা, এক্ষেত্রে আগে দেখতে হবে ঘাত, x এর ঘাত কত এক, এখানে x এর ঘাত কত জিরো, তাহলে x এর ঘাত এক, এখানে x এর ঘাত জিরো। এবার বলো শূন্য এবং এক এগুলি কি সংখ্যা? অখণ্ড। তাহলে অখণ্ড হওয়ার জন্য এটা কি হলো? অবশ্যই বহুপদী। অখণ্ড সংখ্যা হলেই বহুপদী সংখ্যা হবে, তাহলে এটা বহুপদী সংখ্যামালা। কিন্তু বহুপদী সংখ্যামালা হলেও এর সর্বোচ্চ ঘাত কত? সর্বোচ্চ ঘাত এক। তাহলে সর্বোচ্চ ঘাত যদি এক হয় তাহলে এটা হবে এক ঘাত বহুপদী সংখ্যামালা। কিন্তু আমাকে বলেছে এটা দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বটে কি নয়, তাহলে আমি এখানে লিখব এটি কিন্তু দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়। বোঝা গেল? এটা হচ্ছে এক নাম্বার। এরপরে আমরা যাব দু নাম্বার। আচ্ছা, দু নাম্বার হচ্ছে নিচের সমীকরণগুলির কোনটি a x square plus b x plus c equal to zero. এই যেটা a x square plus b x plus c equal to zero, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা এবং a not equal to zero, এই আকারে লেখা যায় তা দেখি, অর্থাৎ কোনটিকে এই রকম আকারে লেখা যায়। দেখো আমি প্রথম অঙ্ক করছি দুইয়ের দাগের এক নাম্বার অঙ্ক। দুইয়ের দাগের এক নাম্বারে কি আছে? X minus one plus one by x equal to six, x minus one plus one by x equal to six. বোঝা গেল? চলো দেখা যাক এটাকে কি করা যায়। এক কাজ করো, এখানে তুমি লসাগু করতেই পারো অথবা এই এককে ওইদিকে নিয়ে যেতে পারো। তাহলে আমি এককে যদি ওইদিকে নিয়ে যাই, x plus one by x equal to six minus এক ওইদিকে গেল প্লাস এক, বোঝা গেল? এবার এটা একটু লসাগু করা যাক। এক্স লসাগু হবে, এখানে নিচে এক আছে, তাহলে এক্স এক্স এ গুণ হবে x square plus x x এ মিলে গেল, এক থাকলো, ছয় আর একে সাত।
হয়েছে। এবার একটু বজ্র গুণ করব, বজ্র গুণ করলে এটা হবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান হচ্ছে সেভেন এক্স। হয়েছে। সেভেন এক্স কে যদি বাঁ দিকে নিয়ে আসি তাহলে x square plus seven extra minus seven x plus one equal to কত? জিরো। এবার এটার সঙ্গে এটাকে একটু তুলনা করে দেখো, তাহলে বুঝতে পারবে। দেখো এই ক্ষেত্রে এটা দেখো এ এক্স স্কোয়ার, এখানে এ এ মানে হচ্ছে এক, তাহলে a x square a x square plus b x, এই যে বি এক্স, বি মানে হচ্ছে মাইনাস সেভেন প্লাস সি, এই যে প্লাস সি, এখানে প্লাস সি মানে কত? এক। সুতরাং এই সমীকরণটিকে অর্থাৎ x minus one plus one by x equal to six, এটাকে আমরা এই রকম আকারে প্রকাশ করতে পারছি এবং এই রকম আকার বলতে এটা বোঝায় a x square plus b x plus c, অর্থাৎ এক্স স্কোয়ার থাকবে, বি এক্স থাকবে এবং একটা ধ্রুবক রাশি থাকবে। তাহলে এখানে a x square plus b x, b মানে minus seven plus c, c মানে ওয়ান ইকুয়াল টু জিরো। সুতরাং এটিকে কিন্তু আমরা a x square plus b x plus c এই আকারে প্রকাশ করতে পারবো। এটা গেল এক নম্বর অঙ্ক। এবার আমি দু নম্বরে যাই। এবার যদি আমি দু নম্বর অঙ্কটা করি, আমি দু নম্বর অঙ্কটা দেখি কি আছে। দু নম্বর অঙ্ক, দু নম্বর অঙ্কতে আছে x plus three by x সমান x square, x plus three by x equal to x square. চলো এই অঙ্কটা একটু করা যাক। দেখো এটাকে আমি প্রথমে লসাগু করলাম, এখানে হলো এক্স এক্স এ গুণ হবে এক্স স্কোয়ার, এক্স এক্স এ মিলে গেল three equal to x square. চলো একটু বজ্র গুণন করা যাক। তাহলে বজ্র গুণন করলে কি হবে? বজ্র গুণন করলে এক্স এবং এক্স স্কোয়ার গুণ করলে হবে এক্স কিউব সমান এদিকটা গুণ করলে হবে এক্স স্কোয়ার প্লাস থ্রি। বোঝা গেল? বা এক্স কিউব বাঁ দিকে নিয়ে এলে মাইনাস এক্স স্কোয়ার প্লাস তিনটি মাইনাস তিন ইকুয়াল টু জিরো হয়েছে। এবার দেখো এই যে এটাকে কিন্তু এই রকম আকারে লেখা গেল কিনা দেখো। এক্ষেত্রে কি আছে? এক্ষেত্রে আছে a x square b x plus c, এখানে এক্স স্কোয়ার এক্স এসব আছে, অর্থাৎ এই এটা হচ্ছে একটা দ্বিঘাত, সর্বোচ্চ ঘাত দুই, তাহলে এটা হচ্ছে দ্বিঘাত। কিন্তু এই ক্ষেত্রে ঘাতটি কত হলো বলতো? তিন। সুতরাং এই রাশিমালাটিকে, কারণ এর ঘাত তিন, এখানে দুই এবং এখানে x to the power zero, তাহলে এই রাশিমালাটি বা রাশিমালাটিকে আমরা ওই a x square plus b x plus c equal to zero এই আকারে প্রকাশ করা যাবে না। বোঝা গেল? কেননা এখানে এক্স এর মাথার উপরে কত আছে বলতো? তিন আছে, তাই প্রকাশ করা গেল না। এটা গেল দু নম্বর অঙ্ক। এবার তিন নম্বর অঙ্কতে যায়।
এবার আসছি তিন নম্বর। তিন নম্বর অঙ্কটি আছে x square minus six root x plus দুই equal to zero. X square minus six root x plus দুই ইকুয়াল টু জিরো। ওকে, তাহলে এই জায়গাতে দেখো একটু অসুবিধা আছে। অসুবিধাটা কি দেখো, এখানে লিখলাম x square minus six x square, square এরকম লেখা যায় টু the power half. তোমরা সূচকে পড়েছো ক্লাস নাইনে, রুট কথার অর্থ হচ্ছে মাথার উপরে হাফ প্লাস দুই ইকুয়াল টু জিরো। এবার দেখো উপরের সমীকরণের সঙ্গে মিলাও, এটা ঠিক আছে এ এক্স স্কোয়ার, কিন্তু এই জায়গায় হাফ, এই হাফ মানে এটা বহুপদী সংখ্যামালাই নয়, কারণ বহুপদী সংখ্যামালা হতে গেলে ঘাতগুলি সব অখণ্ড সংখ্যা হবে, গোটা গোটা অখণ্ড, শূন্য এক দুই, কিন্তু এটা গোটা সংখ্যা নয়, এটা একটা ভগ্নাংশ সংখ্যা। আর যে কারণের জন্য এটা অখণ্ড সংখ্যা হলো না, তাই অখণ্ড সংখ্যা না হওয়ার কারণে এটাকে আমরা বহুপদী সংখ্যামালা বলছি না। আর বহুপদী সংখ্যামালা বা রাশিমালা না হলে তাকে কিন্তু আমরা a x square b x plus c equal to zero এই আকারে আমরা এটাকে প্রকাশ করতে পারবো না। সুতরাং এটাকে a x square plus b x plus c equal to zero আকারে প্রকাশ করা যায় না। এবার আমরা যাব চতুর্থ অঙ্ক। তাহলে চার নম্বর অঙ্কতে যাই। চার নম্বর অঙ্কটি কি আছে একটু দেখি। এটা হচ্ছে চার নম্বর অঙ্ক। চার নম্বর অঙ্ক কি আছে, x minus দুই তার হোল স্কোয়ার সমান x square minus four x plus four, x minus দুই তার whole square equal to x square minus four x plus four. চলো এটাকে দেখি প্রকাশ করা যায় কি না। এবার দেখো এটাকে হোল স্কোয়ার ভাঙো, এটা এ এটা বি, এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান a square minus two a b plus b square মানে দুইয়ের square equal to x square minus four x plus four হয়েছে। সবকে বাঁ দিকে নিয়ে আসবো, এটাকে লিখে নিই এক্স স্কোয়ার মাইনাস দুই দুগুণে চার x plus four equal to x square minus four x plus four. এবার যদি সকলকে বাঁ দিকে নিয়ে আসি তাহলে হবে x square minus four x plus four minus x square plus four x plus ফোরটা হবে minus four equal to zero. এবার দেখো এটা করার পরে একটু ভালো করে দেখো, প্লাস এক্স স্কোয়ার এবং মাইনাস এক্স স্কোয়ার কাটা যাবে, minus four x plus four x কাটা যাবে, প্লাস ফোর মাইনাস ফোর কাটা যাবে, তাহলে বাঁ দিকে কি হলো জিরো ইকুয়াল টু জিরো। এটা তো কোনো x square plus b x plus c আকারে প্রকাশ করতে পারলাম না, এই কারণে এটাকেও কিন্তু a x square plus b x plus c আকারে প্রকাশ করা যায় না। বোঝা গেল?